হ্যালো বন্ধু, আমি পাপিয়া, আবার চলে এসেছি নতুন একটা টপিক নিয়ে। ধুর, রোজ রোজ একই টপিক ভালো লাগে না বলো। চলো তো দেখি আজকে কী টপিক নিয়ে কথা বলা যায়। তো সবার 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 মুখে শুধু একটাই প্রশ্ন যেটা সবার থাকে, কেন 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 আমাদের ভিউজ বাড়ছে না? তো আমার ভিডিওটা আজকে সেই নিয়েই আলোচনা হবে। তো দেখো, পরিবার যাদের অনেক বড় তাদের কথা বাদ দাও, আমাদের পরিবার আমার মতো ছাপোষা যারা রয়েছে, যারা নতুন কাজ করছো, আমিও কিন্তু নতুন, নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। আমার এই এটা কিন্তু ফেসবুক আইডি, আইডিটা প্রফেশনাল মোড অন করে আমি কাজ করছি। এটা কিন্তু আমার কোনো ফ্রেশ আইডি নয়, অনেক দিন ধরে এরকমই পড়েছিল। আমি তখন এসব কিছু বুঝতামই না যে ওই যে প্রফেশনাল মোড অন করতে হয়, তারপর উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হয়। উইকলি চ্যালেঞ্জের পিছনে তোমরা কিন্তু ভেগো না, কি বলবো, উইকলি চ্যালেঞ্জ নিয়ে তার পেছনে পড়ে থেকো না। তোমরা সুন্দর সুন্দর কন্টেন্ট বানাও, সুন্দর সুন্দর কন্টেন্ট দাও, দেখো আপনিই তোমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে যাবে। উইকলি চ্যালেঞ্জের থেকে নিজের কন্টেন্টটা ভালো করো, ওর পেছনে না দৌড়িয়ে বারবার বলছি কন্টেন্ট ভালো করো, আপনি তোমার ভিডিওতে ভিউজ আসবে। তো যেটা যে কথাটা আমি বোঝাতে চাইছিলাম, তোমার পরিবার কত বড় বলো, পরিবারের ফলোয়ার্সের ওপরে কিন্তু কমেন্ট ভিউজ অনেকটাই নির্ভর করে। হ্যাঁ, কোনো ভিডিও যদি তোমার কোনো ক্রমে চলে গেল ফর ইউতে, তাহলে তো তোমার সব কিছুই অনেক বেড়ে যাবে। কিন্তু যাদের বাড়ে না, কিছু হয় না, ফর ইউতে যায় না, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, এই প্রোফাইলে আমি বেশি দিন কাজ করিনি। যে জিনিসটা করে এই যে আস্তে আস্তে আমার, আগে তো একটাও কমেন্ট পড়তো না, একটাও না, ওই কোনো দিন একটা না একটা পোস্ট করতাম। অবশ্যই ধারাবাহিক হতে হবে তোমাকে, ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এরকম নয় যে তুমি একটা করলে আজকে সময় পেলে, পরের দিন সময় পেলে তিন চারটে করে দিলে, এরকম নয়। রোজ রোজ ভিডিও পোস্ট করবে, একটা করো বা দুটো করো, নিয়ম মেনে করবে, টাইম মতো করবে, একই টাইমে দেওয়ার চেষ্টা করবে। সে একটু আধটু মানুষের কাজ অনুযায়ী এদিক ওদিক হতেই পারে। আর যদি সব সময় আগে থেকে কিন্তু ঠিক করে রাখবে, আগে থেকে ঠিক না করে রাখলে ভিডিও কখনোই টাইম মতো পোস্ট হবে না। তো আমি তোমাদের শেষে দেখিয়ে দেবো যে ভিডিও কীভাবে শিডিউল করে পোস্ট আগে থেকে আগের দিনই করে রাখা যায়, ঠিক টাইম মতো সেই ভিডিওটা পরের দিন পোস্ট হয়ে যায় কিন্তু বন্ধুরা। তো যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো, দেখো তোমার পরিবার কত বড়, আমার যেরকম পরিবার এখনও সিক্স কেও হয়নি। তোমাদের ভালোবাসা পেতে পেতে আমি যখন শুরু করেছিলাম ফাইভ কেই ছিল। যখন বুঝতে শিখলাম, একটা মানুষের কথা বলছি যার ভিডিও দেখে আমি এত উৎসাহিত হচ্ছি, সে হচ্ছে বিদ্যাবতী মণ্ডল। তার ভিডিও দেখে যখন সব কিছু বুঝে যখন বুঝলাম যে উইকলি চ্যালেঞ্জ কাকে বলে, এগুলো এইভাবে পূরণ করতে হয়, এই রকম করতে হয়, এইগুলো করলে আস্তে আস্তে সব কিছু বাড়তে থাকে, সেই মতো কাজ করতে যখন শুরু করলাম তখন দেখলাম সত্যিই আস্তে আস্তে কাজ হচ্ছে। তো আমি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি, আমার পরিবার তো অনেক বড় নয়, তো ধরো তোমাদের টেন কের পরিবার, সেই পরিবারে কত ভিউজ হতে পারে, কতটা আসতে পারে কমেন্ট, এই ধরো খুব জোর একশোটা কমেন্ট তো একটা টেন কের পরিবারে আসবেই, আর যদি পঞ্চাশ আসে তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ, তাহলে কোনো কাজ হবে না, বেকার একদম। তো তখন তুমি কি করবে, তুমি কি প্রত্যেক দিনই তোমার যে পঞ্চাশটা কমেন্ট এলো তার প্রত্যেকটা পরিবারে কিন্তু তোমাকে যেতে হবে, কিছুক্ষণ বাদে বাদে যাবে, অবশ্যই সাথে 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 একসাথে করবে না। আর প্রত্যেকটা পোস্টের মধ্যে কিন্তু গ্যাপ রাখবে বন্ধুরা, মিনিমাম যেন তিন চার ঘন্টা গ্যাপ থাকে। ওই তিন চার ঘন্টা গ্যাপের মধ্যে তোমার যে কটা কমেন্টই আসুক না কেন, সেই কটা কমেন্টের তুমি ধরে তাদের বাড়ি যাবে, তাদের পোস্টে গিয়ে কমেন্ট করে আসবে। অ্যাক্টিভ হও বন্ধুরা, অ্যাক্টিভ হও, তাহলে তারাও অ্যাক্টিভ হবে। শুধু ফলো দিলে, ফলো করলে, এরকম করলে হবে না। তোমাকে যারা ফলো করলো তাদের প্রত্যেকের পরিবারে তুমি রোজ যাও, যে কটা পারো, দিনে যে কটা পারো সবার পরিবারে গিয়ে রোজ ভালোবাসা দিয়ে আসো। দেখো ওরাও কিন্তু রোজ তোমাকে ভালোবাসা দেবে। এইভাবে করতে করতে এক সপ্তাহ অন্তত এইভাবে কাজ করে দেখো, প্রত্যেক দিন অন্তত দিনে একশোটা কি দুশোটা পঞ্চাশটা, যখন যেমন সময় হচ্ছে তাদের পরিবারে চলে যাও, তোমার কমেন্ট সেখানে রেখে আসো, তোমার ছাপ ছেড়ে আসো সেখানে, তোমার কমেন্টটাই হচ্ছে তোমার ঠিকানা, সেইটা ধরেই কিন্তু সবাই আসবে। এইভাবে কাজ করো বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমাদের দেখো অনেকটা কাজ আসবে, কাজে আসবে। আর আর যেটা বলছিলাম সেটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে তোমরা শিডিউল করতে পারবে। তো এইভাবে কাজ করো বন্ধুরা। অনেকেরই এরকম হয়েছে, আমারই একটা নিজের মানুষেরই এরকম হয়েছিল, একদম নিজেরই, একদম নিজের, যে তারই হচ্ছে মনিটাইজেশানটা কিন্তু হলুদ হয়ে গেছিলো, একটা ইস্যু এসেছিলো ওই জন্যে। তা আমি তো ও সে কিন্তু সেই ভিডিওটা ডিলিট করতে চাইছিলো, তাই করতে হয় নিয়মিত, যে ভিডিওতে ইস্যু এসেছে সেটা ডিলিটই করতে হয়, কিন্তু তো সেটা ডিলিট করা না করা সেটা পরের কথা। তো হলুদ হয়ে যাওয়া আর চারিদিক লাল হয়ে গেলে তখন তোমরা কী করবে? তখন কিন্তু এই কাজটাই তোমাদেরকে করতে হবে। তাকে আমি এই কথাগুলো বলেছিলাম, এইভাবে এইভাবে করো, প্রত্যেকটা কমেন্টের, সবার কমেন্টের মাঝে ঢুকে পাঁচজনকে সেখান থেকে রিপ্লাই কমেন্ট করো, রিয়াক্ট দাও, তাদের পরিবারের ভেতরে ঢুকে যাও প্রত্যেক দিন দু তিন ঘন্টা। এখন পঞ্চাশটা করলে আবার কিছুক্ষণ বাদে পঞ্চাশটা করলে, আবার এরকম করে করলে, যখন টাইম পাবে এইভাবে করতে থাকো, দেখো তোমাদের হলুদ হয়ে যাওয়া মনিটাইজেশান আবার আবার সবুজ হয়ে যাবে। একদম নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি তাকে বলেছিলাম সেইভাবে কাজ করেছে বলে আবার তার সবুজ হয়ে গেছে, সে ভীষণ খুশি, তাকে দেখে আমিও অনেক খুশি। তো এরমভাবে কাজ করো বন্ধুরা, অবশ্যই অবশ্যই সফলতা পাবে। চলো তোমাদেরকে শিডিউল করাটা দেখিয়ে দিই। এই যে তো তোমাদের ফেসবুক অ্যাপটা ওপেন করলে, ওপেন করার পর এই যে তোমাদের প্রোফাইলের ছবিটা ছুলে সেখান থেকে চলে এলো তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে গেলে উইকলি চ্যালেঞ্জের এখানে চলে গেলে, উইকলি চ্যালেঞ্জটা টিপে টিপে তার ভেতরে চলে গেলে, তো দেখো আমাকে কত উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, কী করে পূরণ হবে আমি জানি না, তবু চেষ্টা তো করতে হবে। তো সেটার কথা বাদ দাও। এই যে ধরো তোমরা একটা কোনো কিছু, যে কোনো কিছু একটা ছবি বা কিছু একটা পোস্ট করলে, ধরো এইটা পোস্ট করলে, এই ছবিটা তোমাদের দিলাম, এখানে ক্যাপশানে যা লেখার তোমাদের লিখলে, তারপরে অবশ্যই লোকেশান দেবে, অবশ্যই ফিলিংস দেবে, এগুলো অবশ্যই দেবে। দেওয়ার পরে তোমরা চলে গেলে নেক্সটে, নেক্সটে ক্লিক করার পর দেখো সবার ফার্স্টে লেখা আছে who can see your post, এটা নিচে লেখা, ওটা পাবলিক করা আছে, সবসময় পাবলিক রাখবে। তারপরে লেখা আছে শিডিউলিং অপশান, এটাই হচ্ছে সেই অপশানটা। তো এটাতে ক্লিক করলে, এটাতে ক্লিক করার পরে দেখো পোস্ট নাও লেখা আছে, ওটা আমরা যাবো না, নিচেরটায় যাবো, শিডিউল ফর ল্যাটারে যাবো। সেটা ছুলে ছোঁয়ার পরে এখানে তোমাকে তারিখটা দেবে, তুমি কোন তারিখে পোস্ট করতে চাও, পরের দিন নিশ্চয়ই পোস্ট করতে চাও সতেরো তারিখ, তাহলে আঠেরো তারিখ করবো, এটা ওকে করবো। ওকে করার পরে এই দেখো এইখানে তেইশ, এই তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এগুলো যেটা লেখা আছে এগুলো পোস্ট করলে দুপুর বারোটার পর থেকে হবে। আর যেগুলো এই যে এরমভাবে এরমভাবে ছোটো কাটাটা হচ্ছে, এরমভাবে বড় কাটা হচ্ছে, তো এইভাবে যদি ছো এগুলো কিন্তু সকালবেলা, ভোরবেলা, এই যে রাত্রি বারোটার পর এইগুলো পোস্ট হবে। এটা ভোর পাঁচটা, ভোর চারটে, এই যে বারোটার পর থেকে। তোমরা যদি চাও রোজ ছটায় পোস্ট করবে, তো রোজ ছবি ঠিক করে রেখে কী কী ক্যাপশন দেবে সব কিছু দিয়ে এখানে কটার সময় পোস্ট করবে সেটা ও ওকে করে দিলে, ওকে করে দেওয়ার পরে আবার ব্যাকে যাবে, ব্যাকে গিয়ে এই যে পোস্ট, এটা যদি টেপো তাহলে পরেই তোমাকে কিছু করতে হবে না, একদম দেখবে সঠিক সময়ে তোমার ভিডিও পোস্ট হয়ে যাবে। তো ধন্যবাদ, এইভাবে কাজ করো বন্ধুরা, অবশ্যই তোমাদের মনিটাইজেশন আবার গ্রিন হয়ে যাবে। যাদের হলুদ হয়ে গেছে তাদের জন্য বলছি। ধন্যবাদ।